আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিন্তু সকলেই ইউনিক হতে চাই, সকল বিষয়ে ইউনিক হতে চাই। এখন চাইলে আপনি কিন্তু আপনার ম্যাসেঞ্জারের রিংটনটাকে ইউনিক একটা রিংটন দিতে পারবেন যা সবার থেকে আলাদা। কিভাবে ম্যাসেঞ্জারের রিংটন পরিবর্তন করবেন আজকের ভিডিওতে সেইটাই দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। সো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। So get latest start video and let's go mobile display. So guys, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ম্যাসেঞ্জারের রিংটোন পরিবর্তন করার জন্য আপনি ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ম্যাসেঞ্জার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ম্যাসেঞ্জার অ্যাপ্লিকেশনটি এই যে এইখানে রয়েছে। আপনার ম্যাসেঞ্জার অ্যাপ্লিকেশনটি যেখানে রয়েছে আপনি ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি যাদের সাথে চ্যাট করেছেন সকল চ্যাট এইখানে রয়েছে। আপনি সিম্পলি ক্লিক করবেন, এখানে থ্রি লাইন্স অপশন রয়েছে, জাস্ট থ্রি লাইন্স অপশনের উপর ট্যাপ করবেন। করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এইখানে কর্নারে দেখতে পাবেন সেটিংস একটা আইকন রয়েছে, জাস্ট আপনি এই যে যে সেটিংস আইকনটা রয়েছে এই আইকনটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ডস লেখা রয়েছে, notifications and sound. Most important একটা কাজ, যদি আপনাকে ম্যাসেঞ্জারে কেউ ফোন দেয় তাহলে ইউনিক একটা রিংটোন বাজবে। সকলের যে রিংটোনটা বাজে তার থেকে ভিন্ন একটা রিংটোন আপনার ফোনে কিন্তু বাজবে কেউ ম্যাসেঞ্জারে ফোন দিলে। সো আপনি এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে অপশনগুলো দেখার দরকার নেই, আপনি চলে আসবেন, এখানে রিংটোন লেখা আছে, রিংটোন ম্যাসেঞ্জার। জাস্ট এই যে রিংটোন ম্যাসেঞ্জার এই অপশনটার উপর আপনি সিম্পলি ট্যাপ ট্যাপ করে দিবেন। সো আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রথম যে এটা রিংটোনটা থাকবে এটা হচ্ছে ন্যাচারাল, সকলেরই এই রিংটোনটা রয়েছে। আপনি চাইলে এই যে এইখানটাতে রয়েছে একটা, এই যে এইখানটাতে সরি এইখানে রয়েছে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আপনি যে কোনো ধরনের রিংটোন এখানে সেভ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। অনেক রিংটোন রয়েছে, এখান থেকে আপনি কিন্তু সেভ করে নিতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।